পর্যটক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঢাকার সদরঘাট। সদরঘাটে এখন শুনশান নীরবতা এবং লঞ্চ আর লঞ্চ দেখতে পাচ্ছেন, শত শত লঞ্চ, একেবারেই যাত্রী শূন্য সদরঘাট। এর কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আজকে বলবো। আমরা দেখাচ্ছি পুরো সদরঘাটটি। সদরঘাটটি দেখা যাচ্ছে, বলে উপরে সদরঘাট, উপরে ফিটফাট, নিচে হচ্ছে সদরঘাট। তার মানেই সেই ফিটফাট যেটা, সেটি কিন্তু আসলে ফিটফাট হয়েছে, কিন্তু হচ্ছে সদরঘাটের অনেক কিছু পরিবর্তন হয়নি। সেই পরিবর্তনগুলো আজকে আপনাদেরকে বলবো। আজকে হচ্ছে 27শে জুন 2024। আমরা দেখাচ্ছি এখান থেকে ভোলা, এখান থেকে দক্ষিণের প্রায় হচ্ছে 100 থেকে 200 লঞ্চ এখান থেকে প্রতিদিন ছেড়ে যায়। এক সময় এখানে 200 থেকে 300 লঞ্চ এই সদরঘাট থেকে ছেড়ে যাইত। আমরা দেখাচ্ছি এই সদরঘাট থেকে কেন হচ্ছে এত যাত্রী শূন্য, সেই কথাগুলো আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আর সদরঘাটের দুঃখ বলতে কিছু কথা রয়েছে, সেই কথাগুলো আমরা দেখাচ্ছি। এই সদরঘাটে আসার জন্য এখান থেকে প্রায় 21টি জেলার মানুষ ঢাকা থেকে হচ্ছে বিভিন্ন দক্ষিণের বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, চাঁদপুর, লক্ষ্মীপুর সহ এবং শরীয়তপুর, মাদারীপুর, বিভিন্ন যেই জেলাগুলো রয়েছে দক্ষিণে, সেই জেলাগুলোতে এখান থেকে যায়। তবে যেই দুঃখটি হচ্ছে সেটি হচ্ছে এখানে কোনো রাস্তা নাই সদরঘাটে আসার জন্য। এবং সদরঘাট বা দক্ষিণের মানুষ, বরিশালের মানুষ কেন হচ্ছে গুলিস্তান থেকে ঢাকা পর্যন্ত, গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত কেন 2 থেকে 3 ঘন্টা দাঁড়িয়ে থেকে রিক্সা কিংবা গাড়িতে সরু সরু রাস্তা দিয়ে কেন কষ্ট করে আসবে? আমরা প্রশ্ন হচ্ছে, মাননীয় নৌ পরিবহন মন্ত্রী তিনি একটি নৌ সেক্টর চালাচ্ছেন, তিনি সদরঘাটের পল্টনগুলো চেঞ্জ করছেন, সদরঘাটকে গ্রিন করেছেন, সদরঘাটকে সুন্দর করেছেন, কিন্তু তিনি সদরঘাটের জন্য স্পেশাল একটি রাস্তা তৈরি করতে পারেননি, যেটি হচ্ছে গুলিস্তান কিংবা মতিঝিল থেকে যদি একটি রাস্তা তৈরি করা হয় সদরঘাটের, তাহলে এই সদরঘাটের হচ্ছে যাত্রী পরিপূর্ণ হবে এবং যারা লঞ্চে যাতায়াত করে তারা সবাই লঞ্চেরই যাত্রী এবং লঞ্চেই তারা হচ্ছে যাতায়াত করতে চাবে। আরেকটি কথা, আপনারা যে ভিডিওটি দেখছেন, এটি হচ্ছে লালকুঠির একটি ভবন দেখা যাচ্ছে। এই লালকুঠিরের এটির পাশে আপনারা দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশনের যেখানে পেঁয়াজ সহ বিভিন্ন কিছু বিক্রি করা হয়, একটি আড়ত রয়েছে। এই আড়তের লালকুঠির ঘাটের যেই বাম পাশের যেই ঢুকতে যেই ডান পাশে এবং বের হতে, ঢুকতে বাম পাশে এবং বের হতে ডান পাশে, এই সিটি কর্পোরেশন অতিরিক্ত জায়গাটি ভেঙে ফেললেই সদরঘাটে মানুষ খুব সহজে প্রবেশ করতে পারে এবং বাংলা বাজার দিয়ে হচ্ছে মানুষ প্রবেশ করতে পারে। সদরঘাটে আসলে প্রবেশের কোনো রাস্তা নেই তেমন, এবং আমরা যাত্রাবাড়ি পোস্তগোলা দিয়ে যদি একটি রাস্তা লিং রোড তৈরি করে এবং সদরঘাট পর্যন্ত চলে আসে, তাহলেই সদরঘাটের হচ্ছে সৌন্দর্য ফিরে আসবে এবং যাত্রী ফিরে আসবে। যেটি হচ্ছে আমাদের লঞ্চ মালিক যারা রয়েছেন, যারা ব্যবসা করেন কিংবা লঞ্চ নৌ মন্ত্রণালয়ের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন, তাদেরকে অনুরোধ, আপনারা যতই হোক হচ্ছে পদ্মা সেতু কিংবা হচ্ছে চাঁদপুরের লাইনে যতই রাস্তা তৈরি হোক, তবুও কিন্তু যারা এই লঞ্চে যাতায়াত করে তারা লঞ্চেই যাতায়াত করবে। মাত্র বরিশাল এখান থেকে মাত্র 6 থেকে 7 ঘন্টায় যেতে পারে এবং ভোলাতে মাত্র 5 ঘন্টা এবং হচ্ছে চাঁদপুরে মাত্র 3 ঘন্টায় হচ্ছে যেতে পারে লঞ্চে। এবং লঞ্চের যাত্রা হচ্ছে সবচেয়ে নিরাপদ, শান্তি। কিন্তু এখানে যদি এই লঞ্চ ঘাটে যাতায়াতের জন্য, প্রবেশের জন্য যদি লিঙ্ক রোড তৈরি করা হয় পোস্তগোলা ব্রিজ এবং হচ্ছে বাবুবাজার ব্রিজ থেকে, তাহলে হচ্ছে এই সদরঘাটের বিকল্প রাস্তা হলেই কিন্তু যাত্রী ফিরে পাবে এবং সদরঘাটের যে লঞ্চ মালিক যারা রয়েছেন এবং লঞ্চগুলোকে কেটে কেটে আর বিক্রি করতে হবে না এবং এই লঞ্চগুলোর মাধ্যমে হচ্ছে দক্ষিণের মানুষ সুন্দর মতো যাতায়াত করতে পারবে এবং সদরঘাট নামক যে ঐতিহ্যবাহী একটি লঞ্চঘাট রয়েছে এবং সেটি হচ্ছে থাকবে। আর না হলে হচ্ছে সদরঘাট কিছুদিনের মধ্যেই বিলুপ্তি হতে যাবে এবং হচ্ছে সদরঘাটের যে পর্যটনের এলাকা সেটিও কিন্তু সদরঘাট পরিপূর্ণ হচ্ছে না। আসলে আমাদের যারা রাজনৈতিক নেতা রয়েছেন এবং সদরঘাট কেন্দ্রিক যারা ব্যবসা করেন তারা শুধু অন্য কথাই চিন্তা করেন, যাত্রীদের সুবিধার জন্য চিন্তা করেন না। এবং বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যিনি মেয়র রয়েছেন তিনিও কিন্তু সদরঘাটের কথা একটুও চিন্তা করেননি। তার যে এত বড় একটি এখানে সদরঘাট রয়েছে, এত যাত্রী প্রায় প্রতিদিন অর্ধ লক্ষ, অর্ধ কোটি মানুষ, প্রায় 10 থেকে 15 লাখ কিংবা হচ্ছে তারও বেশি মানুষ এবং ঈদের সময় প্রায় হচ্ছে প্রতিদিন 40 থেকে 50 লাখ মানুষ এই সদরঘাট দিয়ে যাতায়াত করে। তো আমরা Travel Post24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আজকে হচ্ছে 27শে জুন। আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাটের যে বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্ট সেটি দেখা যাচ্ছে, নগর ভবন দেখা যাচ্ছে। আমরা মাননীয় মন্ত্রী এবং সংশ্লিষ্ট যারা রয়েছেন এবং সদরঘাট দিয়ে খুব নিরাপদে যাতায়াত করা যায়, এই সদরঘাটের জন্য বিকল্প রাস্তা না করলে সদরঘাট হচ্ছে অতি শীঘ্রই সদরঘাট হচ্ছে হারিয়ে যাবে এবং সদরঘাটের যাত্রী শূন্য হয়ে যাবে। তো আজকে আপনারা যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রয়েছেন তাদেরকে হচ্ছে লাইক, শেয়ার, কমেন্টস করার জন্য অনুরোধ করব এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা সব সময় আপনাদেরকে পর্যটনের বিভিন্ন ভিডিও করে থাকি, সেই হিসাবে আপনাদের এক একটি শেয়ারের মাধ্যমে কিংবা সাবস্ক্রাইবের মাধ্যমে দেখা যাবে এই কথাটি, এই বার্তাটি হচ্ছে যারা হচ্ছে সংশ্লিষ্ট সড়ক মন্ত্রী রয়েছেন, নৌ পরিবহন মন্ত্রী রয়েছেন এবং অন্যান্য নৌ বিআইডব্লিউটিএ সহ অন্যান্য যারা রয়েছেন তাদের কাছে চলে যাবে এবং অচিরেই সদরঘাটের হচ্ছে বিকল্প রাস্তা তৈরি করার মাধ্যমেই সদরঘাট তার নিজস্ব চেহারায় ফিরে আসবে, সেই আশা প্রত্যাশা করছি। এবং সদরঘাটের হচ্ছে সাবেক সেই হচ্ছে পুরনো ঐতিহ্য ফিরে আসুক, সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। মোসলেউদ্দিন তরুণ, ধন্যবাদ সবাইকে।